বাবুর্চির কাছ থেকে শেখা বিয়েবাড়ি স্টাইল পোলাও রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সমস্ত ডিটেলস, টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওতে শেয়ার করব, যাতে করে যারা কিনা নতুন রাঁধুনি আছেন ইনশাল্লাহ এই ভিডিও দেখার পর আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। পানির মাপ থেকে শুরু করে স্পেশাল মশলাগুলো, যেই যেই মশলা বিয়েবাড়িতে ব্যবহার করা হয় বলেই বিয়েবাড়ির পোলাও এত সুঘ্রাণে ভরপুর হয়। তো শর্টকাটে সহজভাবে আজকের আমি আমার রেসিপিটা শেয়ার করব, কারণ আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। তো প্রথমে আমি একটা মোটামুটি বড় সাইজের হাঁড়ি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ তেল। তার সাথে ব্যবহার করেছি এক টেবিল চামচ ঘি। তেল এবং ঘি গরম হয়ে আসলে আমি চার টেবিল চামচ ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিলাম। আর বাবুর্চিরা কিন্তু আগে থেকে বেরেস্তা ভেজেই রাখে, তারা সবসময় এভাবে বেরেস্তা ইউজ করে তেলের মধ্যে। এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি, তারপরে অ্যাড করে দিয়েছি রুম টেম্পারেচারের পানি। এখানে আছে সাত কাপ পরিমাণ। লং হাফ চা চামচ, কাবাব চিনি হাফ চা চামচ, দুইটা জয়ত্রীর পাপড়ি, দারচিনি তিন টুকরো, গোলমরিচ হাফ চা চামচ, শাহি জিরা হাফ চা চামচ, এলাচ ছয়টা, একটা কালো এলাচ নিয়েছি, তার সাথে তেজপাতা দুইটা দিয়ে দিলাম। এই মশলাগুলো আমি পাতিলের পানিতে দিয়ে দিব সবগুলোই, শুধুমাত্র জয়ত্রী বাদে, কারণ এই জয়ত্রী হাত দিয়ে একটু ছোট ছোট পিস করে আমি দিয়ে দিলাম, যাতে করে এগুলো দাঁতের নিচেও না পড়ে, আবার সুন্দর একটা ফ্লেভারও ছড়ায়। তো যাই হোক, এই পর্যায়ে আমি ব্যবহার করেছি গুঁড়া দুধ চার টেবিল চামচ। এখন সব কিছু উপকরণ খুব ভালো মতো মিক্স করে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। আমি ভরে ভরে এই দুই চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি, যদি লাগে সেক্ষেত্রে আবার পরে ইউজ করা যাবে। এই পর্যায়ে আমি চুলার জালটা বাড়িয়ে দিব আর ওয়েট করব পানিতে বলক আসা পর্যন্ত। এক ঘন্টা আগে এক কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল আমি যেটা করেছিলাম পরিষ্কার পানিতে ধুয়ে পানিটা ঝরে যাওয়ার জন্য স্ট্রেনারে রেখে দিয়েছিলাম, সেটা এখানে ঢেলে দিলাম। তো এক কেজি চাল অর্থাৎ চার কাপ চালের জন্য আমি এখানে সাত কাপ পানি ব্যবহার করেছি। তো আশা করি পানির মাপটা ক্লিয়ার আপনাদের কাছে। এই পর্যায়ে আমি ব্যবহার করেছি হচ্ছে আলু বুখারা কতগুলো পাঁচটার মতো, তার সাথে দিয়ে দিলাম দুই চা চামচ লেবুর রস। আর লেবুর রসটা দিলে যেটা হয় পোলাওটা কিন্তু সাদা হয় এবং ঝুরঝুরে হয়। আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম, সেক্ষেত্রে আরও এক চা চামচ লবণ ব্যবহার করেছি। আর কতগুলো কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম জাস্ট ফর নাইস ফ্লেভার। সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। যখন এই যে রাইসের গায়ে গায়ে পানিটা লেগে আসবে, এই পর্যায়ে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আবারও কতগুলো আস্ত কাঁচামরিচ ব্যবহার করেছি, সাথে গোলাপ জল, কেওড়া জল হাফ চা চামচ করে ব্যবহার করেছি। আরও দিয়ে দিলাম হচ্ছে একটা স্পেশাল মিশ্রণ, যেটা আমি তৈরি করি গুঁড়া দুধ, তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে বেরেস্তা, গুঁড়া দুধ দুই টেবিল চামচ, বেরেস্তা দুই টেবিল চামচ, সাথে কতগুলো কিশমিশও ব্যবহার করি। অনেক বাবুর্চিরা কিন্তু এই স্টেপ ফলো করে পোলাওটাকে আরও শাহি এবং রিচ ফ্লেভার দেওয়ার জন্য। তো এই মিশ্রণটা আমি এই যে পোলাওয়ের ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সাথে ব্যবহার করছি দুই চা চামচ মতো চিনি, এটা টেস্টের ব্যালেন্স খুবই ভালো করে। ঘি ব্যবহার করেছি এক টেবিল চামচ, সরি এই পার্টটা স্কিপ হয়ে গেছে। আমি অরেঞ্জ ফুড কালার এখানে ব্যবহার করেছি কয়েক ড্রপস, জাস্ট একটা ভাইব্রেন্ট কালারের জন্য। এখন কভার করে এটা আমি পনেরো থেকে বিশ মিনিট একদম চুলার লো আঁচে দমে রেখে দেবো।
তো প্রায় বিশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাবুর্চিদের রেসিপিতে বিয়েবাড়ি স্টাইল ঝরঝরে পোলাও একদম রেডি। আর এই পোলাওটা যে কি পরিমাণ ঝুরঝুরে হয়েছে আর কতটা মজা আর কতটা সুঘ্রাণে ভরপুর আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বোঝাতে পারবো না। আপনাদের বাসায় বানিয়ে অবশ্যই একবার হলেও ট্রাই করতে হবে এভাবে। পোলাও যদি পারফেক্ট না হয়, যেই তরকারির সাথেই সার্ভ করেন না কেন খেতে কিন্তু তেমন মজা লাগবে না। যাই হোক, আজকের আমার পোলাওটাও হিট, পাশাপাশি এই যে গরুর মাংসের চাপটাও কিন্তু একবারে হিট ছিল। আজকে তো পারফেক্ট বিয়েবাড়ি স্টাইল পোলাও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সাথে সুলতান'স ডাইন স্পেশাল গরুর চাপ রেসিপি আপনারা কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। সো এনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।